আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে নরসিংহের হাঙ্কার, ঠিক আছে? এই নরসিংহের হাঙ্কার এই মন্ত্রটি দিয়ে কি কি করতে পারবেন সেটাও আমি বলবো, এবং কি এই নরসিংহের হাঙ্কারের কতটুকু ক্ষমতা আপনারা আশা করি ভালো করেই জানেন, ঠিক আছে? ভিডিওটি আর বেশি দেরি না করে আমি মন্ত্রের দিকে চলে যাই। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন, এই মন্ত্রটি আমি একবার পড়ে দিচ্ছি, ঠিক আছে? যাতে আপনাদের কোনো ধরনের অসুবিধা না হয় বা বুঝতে অসুবিধা না হয়, কারণ এগুলো হাতে রাখা অনেক পুরাতন গুরুবিদ্যা ডায়েরি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? মন্ত্রটি হচ্ছে, হাঙ্কারে নরসিং হাতে করি মালা, আসমান জমিন হইল চারিফালা। আসমান দিয়া যায় নরসিং বীর, আসমানের দৈত্য দানব ভূত পরি, শ্মশান মাসানের কুসনি মোচনি, সাঞ্জি বাঞ্জি আকাশ কাউনি, দেও দেবতা ডরে পলায়। পাতাল দিয়া যায় নরসিং বীর, পাতালের দৈত্য দানব ভূত পরি, যক্ষা যোগিনী ডাকিনী যোগিনী, বাইশ কোটি নাগি নিডরে পলায়। বাপ নরসিং শুনলে তোর নাম, নরসিং বীর পৃথিবী খন কর চৌচির। রামসিঙ্গা নরসিং যায় মুই ফলনার শরীর বন্ধ করিনু, খট বন্ধ করিনু, হবু খাড়া ব্রহ্মা মন্ত্রে যাবু পুরা। ঠিক আছে, আশা করি আপনারা মন্ত্রটি বুঝতে পারছেন।
এই মন্ত্রটি দিয়ে আপনারা অনেক কিছু করতে পারবেন এবং কি যত ধরনের বন্ধ হোক আপনি বন্ধ করতে পারবেন। যদি কারো শরীর বন্ধ করে দেন, এই মন্ত্রটি একবার করে পড়বেন, একটা করে ফু দিবেন, এইভাবে সাতবার পরে সাতটি ফু দিয়ে দিলে তার শরীর বন্ধ হয়ে যাবে। যত বড় দেব দানব জিন ভূত মাদার কালী যেটাই থাকুক না কেন, কোনো কিছুই ক্ষতি করতে পারবে না। প্লাস আপনি যদি সে কোনো বেমারির উপরে হাজির করান বা বরণ ওঠান, তখন কিন্তু এই মন্ত্র দিয়ে আপনারা সেই বন্ধ দিতে পারবেন। কোনো একটা লোহার অস্ত্রতে এই মন্ত্রটি পরে যদি সে গোল দাগ দিয়ে দেন চারপাশে, তাহলে কিন্তু সেটা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে নরসিংহের হাঙ্কার। এটাতে অনেক কিছুই করা যায়। আমি আপনাদেরকে এই বন্ধের কথাটা আমি বলে দিলাম, ঠিক আছে। আর হ্যাঁ, আপনাদের যদি সেই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন। আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে, যাতে আপনাদের উপকার আসে এরকম ভিডিও নিয়ে আসবো। এই দেখুন আমি ছোট করে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট মেরে নেন যাতে আপনাদের কোনো ধরনের অসুবিধা না হয়, ঠিক আছে। এই দেখুন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।